আলেমের বাপ যদি হতে পারেন তা আপনি জীবনে কামিয়াব। তাই ছেলেদেরকে মাদ্রাসায় ভর্তি করবেন, যত টাকাই খরচ হোক। আপনি আলেমের বাপ, আপনাকে যখন জানাজা পড়বে আপনার ছেলে জানাজা পড়বে, আল্লাহু আকবার, আপনার জানাজাতে দাঁড়িয়েও দোয়া করছে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা, আল্লাহ আমরা যারা জীবিত তাদেরকে মাফ করো, আর যারা মৃত তাদেরকে মাফ করো। আল্লাহ আপনার জন্য দোয়া করবে আপনার ছেলে, এ দোয়া কবুল হয়ে যাবে রে বেটা। বাপ এ মা ছেলেকে আলেম বানাবেন। হ্যাঁ, আল্লাহুম্মা আমিন। কি নাম আপনার? জানুর রহমান। বাড়ি কোথায়? ওখানে এখানে নামাজ পড়বেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক জাহান রহমান সাহেব 200 টাকা দান করেছে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার তুমি বাপ মাকে জান্নাতবাসী করে দিও, আল্লাহুম্মা আমিন। ভাই সোনা কালেজার টুকরো দরদিরা, আমার সোনামণি ছেলেকে আলেম বানাবেন, ছেলেকে আলেম বানাবেন। কালেজার টুকরো সোনা সব থেকে আলেমের বাপ, তার বুক উঁচু, কিয়ামতের মাঠে সে জান্নাতে যাবে মাথা উঁচু করে। আল্লাহ আপনাদেরকে ছেলেদেরকে মাদ্রাসায় ভর্তি করার তৌফিক দান করুন, বলুন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাই সোনা কালিজার টুকরো আমার সোনার চাঁদ, আল্লাহ আল্লাহ বড় রহমান, সেই রহমানের কাছে যেতে হবে, আল্লাহকে ভালোবাসতে হবে, নামাজ পড়তে হবে, ছেলেদেরকে মাদ্রাসায় দিতে হবে, আলেম বানাতে হবে। আর কোনো পাপ কাজ করবেন না, কোনো পাপ কাজ করবেন না, কোনো হারাম খাবেন না। আমি যখন বাসিস স্ট্যান্ডে 1 2 3 আর এটা 500 2000। কি নাম তোমার? আমিনুর, শামিলুল ইসলাম, শামিলুল ইসলাম, আল্লাহর রহম। আমার বাপ, আমার আরো দুই বাপ এসেছে, আল্লাহ আমিন। কি নাম বাপ তোমার? শাহাদ আলী। তোমার নাম কি বাপ? আলম। আল্লাহ যেন আলমকে বিশ্ব জগৎ দান করে। আমার আর এক বেটা, কি নাম বেটা তোর? হ্যাঁ, সোহেল আলম, মাশাআল্লাহ। আয় বেটা, আয় আয়, পড়াশোনা করবি, পড়াশোনা করো। কি কি পড়ো? বাংলা পড়ো। বাংলা কি পড়ো? কোন ক্লাস? সিক্স। মাশাআল্লাহ। আয়, মাথা দে, মাথা দে। আল্লাহ আমিন। আল্লাহ তোকে মাস্টার করে, ডাক্তার করে, খালি পড়বি, মোবাইল দেখবি নি। এই যে মোবাইল না, মোবাইল দেখবি নি, ঠিক আছে? তোর দাঁত কানে লাল, পান খাস, পান যেন মুখে দিবি নি, হবে? বড় হো, আলেম হো, তারপরে মাস্টার ডাক্তার হো, শোনা, আলেম হো, ডাক্তার হো, মাস্টার হো। খবরদার ছেলেদেরকে মূর্খ করে রাখবেন না। যদি বড় হতে চান তাহলে ছেলেদেরকে, হ্যাঁ আমার বাপ এসছে, ধরেন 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 ধরেন, আল্লাহ আমিন। আরে বাপ রে, মাশাআল্লাহ, আমার বাপ। বেটা কি নাম তোমার? হ্যাঁ, কি হচ্ছে? পাঠান পাঠান। আল্লাহ কবে আসবো, কে আসবো, আর আসবো কোথায়? আল্লাহ এসব ছেলেকে আলেম বানায়, মাস্টার বানায়ো, ডাক্তার বানায়ো। ডাক্তার হবা, ঠিক আছে, মাস্টার হবা, পড়াশোনা করবা। আল্লাহ আল্লাহ যেন ছেলেকে মাস্টার করে, ডাক্তার করে, আল্লাহ আমিন। দেশকে উন্নয়ন করতে গেলে ছেলেদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, মাস্টার করতে হবে, ডাক্তার করতে হবে, ইঞ্জিনিয়ার করতে হবে। আসেন তাড়াতাড়ি আসেন, আসেন ভাই আসেন, যে যা পারেন একটু নিয়ে আসেন দেখি আমার কাছে আসেন। আল্লাহ একটু শরিক হয়ে যান, হ্যাঁ আল্লাহকে খুশি করেন, যা যা যে যা পারেন একটু আসেন। আর ছেলেদেরকে আলেম বানাবেন, মাস্টার বানাবেন, ছেলেদেরকে মূর্খ করবেন না, খবরদার, ছেলেদেরকে মূর্খ বানাবেন না। ছেলেকে মূর্খ করলে আপনার ক্ষতি হবে, আপনাকে চিনতে পারবে না। এর জন্য আপনি ছেলেকে আলেম বানান, মাস্টার বানান, ডাক্তার বানান, সব থেকে কামিয়াব যদি ছেলে আপনার আলেম হয়ে যায়। তবে আলেম করলেও ছেলেকে স্কুলের সঙ্গে যুক্ত রাখবেন, সম্পৃক্ত রাখবেন। একদিকে বাংলা পড়বে, একদিকে আলেম পড়বে। হ্যাঁ, শিক্ষিত মানুষ যদি আলেম হয় তাহলে দেশের উন্নয়ন ঘটবে। কালেজার টুকরো শোনার চান ভাই, আসেন আসেন। আল্লাহ পাক আপনাদেরকে যে যা পারেন দান করার তৌফিক দান করুন। ভাই এই পিছনে যে কটা বসে আছেন, আমি আপনাদের মুখখানা একটু দেখবো, একটু সামনে আসেন তো ভাই, একবারে পিছনে যে বসে আছেন একটু সামনে আসেন তো শোনা। হ্যাঁ, আমি একজন আলেম মানুষ, আমি আপনাদের সাথে মুসাফা করব, মুসাফা করলে গুনাহ মাফ হয়, একটু সামনে আসেন ভাই। আর এই বাচ্চারা যারা রাস্তাতে আসো, বাচ্চাগণ তোমরা মেহেরবানি করে এটা আমার সামনে এসো। মানুষের মুখ দেখলে কি আছে, রহমত আসে, এবং মুখ হলো একটা আল্লাহর কুদরতি। তাই আমার সামনে এসে একটু বসো। হ্যাঁ ছেলেরা আসো। হ্যাঁ 200 টাকা। কি নাম তোমার? হ্যাঁ, মহিরুদ্দিন। আমার বাপ মহিরুদ্দিন সাহেব 200 টাকা দান করেছে বাপ মায়ের জন্য। আসেন ভাই সবাই, মৌমাছির যাহা ভাই পিছে যারা বসে আছে একটু সামনে আসেন শোনা ভাই, একটু উঠেন শোনা, আলেমদের কথা শুনতে হয়, যারা পিছনে আছেন আমার সামনে একবারে সামনে আসেন। আল্লাহ আমিন। কি নাম বেটা তো? হ্যাঁ, রাজ হক। পড়াশোনা করো, কিছু পড়ো? হ্যাঁ, সিক্সে, মাশাআল্লাহ, পড়াশোনা করবা, মোবাইল দেখবা না, ঠিক আছে? পড়াশোনা করবা, মাস্টার হবো, ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, এরকম নিয়াতে আল্লাহ বড় করুক। দেখি মাথা দেখে, মাথা দেখে, আল্লাহ আল্লাহ তুমি ব্রেন দিও, আলেম বানায়ো, মাস্টার ডাক্তার বানায়ো, আল্লাহ আমিন। আসেন ভাই আসেন, সুন্দর। হ্যাঁ, আর কটা লোক বসে আছেন, আপনারাও উঠে আসেন ভাই, আসেন প্লিজ, দয়া করে একটু আসেন শোনা, কালেজার টুকরো। হ্যাঁ মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের যারা একবারে পিছনে বসে আছেন, আর দুজনা বসে আছেন শোনা, তিনজন একটু উঠে আসেন, এই সামনে আমার বসেন, একটু আপনাদের মুখখান দেখলে আমার অন্তরে খুশি হবে। হ্যাঁ ভাই আসেন, আসেন, আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন, আল্লাহ আমিন। আল্লাহ পাক মহান, তিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান। আমার কালেজার টুকরো মায়ের মুখের দিকে তাকালে একটা কবুলিয়াত হজের নেকি হয়, বাপের মুখের দিকে তাকালে একটা কবুলিয়াত হজের নেকি হয়। এর জন্য ছেলে যদি নামাজি হয়ে যায় তাহলে আপনি কামিয়াব। আল্লাহ পাক ছেলেকে বলছে, এই ছেলে শোনো, হাত তোলো আর আমার কাছে দোয়া করো। বলছে বলো রব্বির হামহুমা কামা রব্বানি সাগীর। আপনার ছেলে যদি আলেম হয়, আসো আসো শোনা, আসো আসো, হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো, আল্লাহ বড় করো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ আমিন।
এটা দরকার নেই।
এই ছেলেকে যেন আল্লাহ বড় করে, বিরাট করে, আল্লাহ আমিন। তো আমার কালিজার টুকরো শোনা চান আমার ভাই, আমার সোনা মনিরা, আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন, বলল আল্লাহ আমিন। মৌলানা সাহেব কি বলছে একটু শোনেন।
ভাই আমার,
ও
আপনারা একটু চাবি চাবি বলছেন, পীর সাহেব আসছে, পীর সাহেব আসবে, আসছে উনি কিছু কথাবার্তা বলি দোয়া করে দেবে। আর আপনাদের প্রত্যেকেরই দাওয়াত কমিটির তরফ থেকে, কেউ যাবেন না। তাবারকটা আপনারা খাবেন, দোয়ার পরে তাবারক খাবেন, তাবারক খেয়ে তারপর এখান থেকে যাবেন, কেউ কিন্তু যাবেন না
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফি আমানিল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ
আজকের যিনি হযরত এসেছেন আমার পিছনে, এনার সঙ্গে আমার অনেক দিন জালসা হয়েছে,
হ্যাঁ, পীর সাহেব আসছে, উনি কিছু বক্তব্য রাখবে,
উনি খুব বুজুর্গ মানুষ। আমি খুব খুশি হলাম ওনাকে আসা, ওনার আসাতে। তা আমার শোনা, হ্যাঁ হুজুর কি বলে বলে, হ্যাঁ
আপনারা চাপি চাপি বসেন। পীর সাহেব এসে গেছে, বসে আছে। হ্যাঁ, আপনারা সবাই একটু আগে আগে আসার চেষ্টা করুন, উনি চাপি চাপি বসেন।
ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। ভাই ওই তিনজন বসে আছেন, একটু উঠেন শোনা, ওঠেন, সব গলা শোনেন। আলেমদের কথা শুনতে হয়, নায়েবে রসুলদের কথা শুনতে হয়। একটু উঠে আসে, সামনে বসেন। হযরত এসেছেন, তিনি দোয়া করবেন, আপনাদেরকে গুচ্ছি নিয়ে মৌমাছির মতো বসিয়ে নিয়ে দোয়া করবেন। তো যাই হোক, আমার কলেজার টুকরো শোনা চান, মুসলমান আপনাকে মুসলমানের মতো হতে হবে। কি করতে হবে আমি বলে পিছনে যাব। আমি যখন গাড়ি থেকে নামলাম, আমি কুচবিহার থেকে এসে যখন ওই জায়গাতে, কি বলছো ওটা, জোড়াগাছা নাকি জোড়া মোড় নাকি জোড়াই মোড়, জোড়াই মোড়ে যখন নামলাম, আমি খুব তাড়াতাড়ি সরবো। আমি জোড়াই মোড়ে যখন নামলাম, একটা জিনিস দেখে আমার মাথা ঘুরে গেল। আমার পিঠে ব্যাগ নিয়ে আমি অনেকক্ষণ ঘোরাফেরা করতে লাগলাম। আর এখান থেকে আমার হজরত এক ছেলে, ওর নাম শহীদুল ইসলাম বোধহয়, আমাকে আনতে গেল, মোটরসাইকেল আনতে যাচ্ছে, আর আমি ওই ব্যাগটা পিঠে নিয়ে আমি অবাক হয়ে গেলাম। কি দেখলাম আমি জীবনে যেটা দেখিনি। কালেজার টুকরো শোনা চান, 20-22টা দেশ সফর করি। আমার শোনা, আমি অবাক হয়ে গেলাম, একটা জিনিস দেখলাম। কি জিনিস দেখলাম জানেন? কোরআন ও কারিম বলেছে লটারি কাটা হারাম, জুয়া খেলা হারাম। লটারি জুয়া যারা কাটবে জীবনে বড় লোক হতে পারবে না।
একজন হিন্দু ভাই দুধের মধ্যে এক কেজি দুধে এক মণ পানি দিতে পারে, কিন্তু একটা মুসলমান 1 কেজি দুধে এক ফুট পানি দিলে ইমান নষ্ট হয়ে যাবে। দেখছি দুই ভদ্রলোক গায়ে পাঞ্জাবি লটারি বিক্রি করছে। নাউজুবিল্লাহ, এইরকম অন্যায় কাজ কোনোদিন করবেন না। মুসলমান এই পাপ কাজ করে কোনোদিন বড় হতে পারবেন না। লটারির কাজ করা যাবে না। মুসলমান পাঁঠা ষাঁড় পোষা যাবে না, এ কাজগুলা করা যাবে না। মদের ব্যবসা, গাঁজার ব্যবসা করা যাবে না। আপনি মুসলমান, আপনার একটা দাম আছে। এই লেট্রিন সাপ্লাই, পায়খানা সাপ্লাই, বাথরুম সাপ্লাই, এগুলা মুসলমান করবে না। কারা করবে বলেন তো? এই যারা করে তারাই করবে। এই সমস্ত জঘন্য ছোট কাজ কখনো করবেন না। এই লটারি, আর লটারি কাটা, লটারি যে কাটলো তার ইমান নষ্ট হয়ে গেল। যে জুয়া খেললো, লটারি কাটলো, সে শয়তানের অনুচর। এই কাজগুলা করবেন না। আল্লাহ পাক তৌফিক দান করুন। আমার সময় শেষ। আল্লাহ পাক যেন আপনাদের আমাদের হায়াত দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন।
আপনাদের সম্মুখে যে পীর সাহেব এসেছেন, বসে আছে, ইনশাআল্লাহ আপনারা একটু মন দিয়ে শুনবেন এবং যারা বাইরে আছেন তারাও আসবেন। আর মহিলা প্রায় 2000-এর উপরে আছে, 2000-এর উপরে আছে পীর সাহেব, মাওলানা পীর সাহেব, মহিলা প্রায় 2000-এর উপরে উপরে আছে। বিশেষ করিয়ে আপনার কথা শুনে মহিলারা খুব আকুল হয়ে আছে, 2000-এর উপরে মহিলা আছে। তা আপনাদের সম্মুখে এই পীর সাহেব আসছে, দুই চার উনি কি বলে শোনেন, তারপরে দোয়া করবে।
ওই পেছনে তিনটা লোক আসেন তো।
আর ওই দুজন সামনে এসো। মহিলা বহু আছে, ভর্তি আছে।
না।